আপনি আজকে এখানে কেন আসলেন?
গত কয়েকদিন যাবৎ যে একটা অস্থিতিশীল অবস্থায় আমাদের পরিচ্ছন্ন কর্মীরা রাস্তায় নামতে পারে না, ভয়ে আতঙ্কে তারা রাস্তাঘাট পরিষ্কার করে না, যার জন্য গত এক সপ্তাহ 10 দিন যাবৎ এই ময়লার স্তূপে নগরবাসী অতিষ্ঠ। এবং এই ময়লাগুলো আমি এর জন্য আসছি যে জনগণের পক্ষ থেকে গাড়িগুলা চলবে এবং যাতে এই সেবক যারা আছে রাস্তায় পরিচ্ছন্ন কর্মী আছে তাদেরকে সবাই যেন জনগণ সহযোগিতা করেন, কারণ এই ময়লা আবর্জনা এগুলা পরিষ্কার না করলে শহর একটা দুর্বিষহ হয়ে যাচ্ছে। এবং আমি অভয় দিচ্ছি জনগণের পক্ষ থেকে এবং সবাইকে বলবো প্রত্যেকটা পাড়ায় মহল্লায় এই যে ময়লার স্তূপ যেটা জমে রয়েছে গত কয়েকদিনে, এই তাদেরকে যারা মানে সিটি কর্পোরেশনের কর্মরত এই শ্রমিক ভাইরা আছে, ট্রান্সপোর্ট গাড়ি আছে, এগুলা যেন কোনো একটা ষড়যন্ত্রকারী মহল আছে তারা এইসব কাজে বাধা দিয়ে চায় এটাকে স্তব্ধ করতে, যাতে জনগণের এই বাবদে সবাই অ্যালার্ট থাকবেন, দুর্বৃত্তরা যাতে কোনোভাবেই আমাদের এই সুন্দর পরিবেশটা যাতে নষ্ট না করতে পারে।
আর ভাই আরেকটা বিষয় আছে যে কাউন্সিলররা কিন্তু অনেক কাউন্সিলর আছেন, ওয়ার্ডের কাউন্সিলর, এদের সাথে আপনারও ভালো সম্পর্ক রয়েছে, সুসম্পর্ক রয়েছে। আপনি কাউন্সিলররা কিন্তু এখন আসছেন না, বের হয়ে আসছেন এবং কাউন্সিলররা কিন্তু কোনো কাজ করছেন না কাউন্সিলররা।
না, তাদেরকে বেরিয়ে আসতে হবে। জনগণের পক্ষে যারা জনপ্রতিনিধি, জনগণকে জুলুম করলে তো আর যারা জনগণের সঙ্গে থাকে তারা কেন আসবে না জনগণের সামনে? অবশ্যই জনগণের প্রতিনিধি হিসাবে তারা কাজ করবে তাদের ওয়ার্ডে ওয়ার্ডে। আমার বিশ্বাস।